হরে কৃষ্ণ। অনেক স্ত্রী লোকেরা ভাবে যে স্বামীর দোষ ধরতে পারলেই আমি মহান হয়ে যাব এবং সংসার ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের ধর্ম এবং শাস্ত্র বলছে যে স্বামীর দোষ ধরাটাই সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে বড় সর্বনাশ। এতে সংসার নষ্ট হয়, সংসার কখনো ঠিক হয় না। কেননা ভগবান যিনি পরমাত্মা, উনি কিন্তু আপনার হৃদয়েও আছেন এবং ওনার হৃদয়েও আছে। কিন্তু আপনাকে যাকে স্বামী হিসাবে দিয়েছেন, এটা আপনারই পূর্ব জন্মের কর্মের হিসাবে, এটাই আপনার ভাগ্য, একেই আপনাকে স্বীকার করে নিতে হবে এবং আপনাকে স্বামী মানতে হবে। আপনি যদি মুখ দিয়ে নাও বলেন, যদি মাত্র আপনি মনে মনেও ভাবলেন যেটা ঠিক হয়নি বা আমি সঠিক স্বামী পাইনি, আমার ভাগ্য এর থেকে ভালো ছিল বা এর থেকে সুখে থাকতে পারতাম, তাহলেও মনে করবেন আপনার কিন্তু খারাপ সময় এসে যাচ্ছে। কেননা পরমাত্মা ভগবান আপনার হৃদয়ের ভিতরে অবস্থান করে দেখছেন আপনার মনের ভাবনাটা কি আছে, এবং আপনি নিজেকে সুখী করার জন্য স্বামীকে সকাল থেকে দোষ খোঁজেন, স্বামী কোথায় কোথায় ভুল করছে, কি কি কর্ম করছে, তাতে এক একটা করে আপনি ছন্দি তুলছেন এবং কথায় কথায় এবং প্রতিনিয়ত তাকে অপমান করে যাচ্ছেন, তাকে কথা শুনিয়ে যাচ্ছেন, তাকে তানা দিচ্ছেন, শুধু তার না, তার বাবা মায়ের নামেও। কিন্তু আপনি জানেন না যে ভগবান আপনার ভিতরে থেকেও দেখছেন এবং ওনার ভিতরেও থেকেও সেটা শুনতে পাচ্ছে এবং জানতে পারছে এবং দেখতে পাচ্ছেন। তখন ভগবান কি করেন যে তোমাকে এটা তোমার ভাগ্যে ছিল, এটা তুমি সন্তুষ্ট হলে না, সেই জন্য কি করবে, হয়তো ওই স্বামী যদি একটু আপনার সাথে রাগ হয়ে যায় বা কিছু, তাহলে সে মদে নেশায় চলে যাবে বা উন্মাদ হয়ে যাবে কিংবা পরস্ত্রী গমন করবে। আর যদি সে মনে করে যে না, এটা করলে তো সমাজেরও ক্ষতি হবে বা আমার পরিবারের মধ্যে বা আমার সন্তানের উপরে খারাপ এফেক্ট করবে, তাহলেও কিন্তু আপনার কাছ থেকে সে একটু দূরে চলে যাবে। অর্থাৎ সে কাজকর্ম দূরে থেকে করবে, কিন্তু আপনার সাথে টাচ আপ খুব একটা রাখবে না, যেন আপনি কথা না বলতে পারেন সেজন্য ও মুখ বন্ধ করেই থাকবে এবং তেমন কোনো কাজকর্মের উৎসাহ দেখাবে না। কেননা সেটা ওর দোষ না, আপনি তো চাইছেন সে যদি কোনোরকম কর্ম করে তাহলে আপনি সেই কাজের মধ্যে দোষ খুঁজে বের করেন। সেজন্য ভগবান রূপী পরমাত্মা ওনার ভিতরে থেকে ওনাকে উৎপীড়ন করে যেন সে এই কাজগুলো না করে, তাহলে আপনার কাজের ভাগও বেড়ে গেল। এরপর হলো স্বামী যদি একটু ধার্মিক হয় বা ভগবান যদি ওনার মঙ্গল চান যে না, তোমার তো কোনো দোষ ছিল না, তারপরেও তোমাকে বিনা কারণে সে শুধু বারবার দোষী করছে, তাহলে কিন্তু সে ভগবান প্রেমী হয়ে যেতে পারে এবং সে একজন মানে ভগবানের ভক্ত হয়ে যেতে পারে, বা এই গৃহস্থ ধর্ম ছেড়ে সে সন্ন্যাস জীবনও গ্রহণ করতে পারে। তখনও কিন্তু আপনার কিন্তু লসেই লস। অর্থাৎ আলটিমেটলি আপনার স্বামীর দোষ ধরে আপনি কোনো রকম উন্নতির দিকে যেতে পারবেন না বা সংসার টিকিয়ে রাখতে পারবেন না। আপনাকে তার পাপের বোঝা বহন করতে হবে এবং তাকে যে অপমান করলেন তারও আপনাকে সাজা পেতে হবে। কিন্তু আমাদের শাস্ত্রের মধ্যে এবং আমাদের সাধুগুরু বৈষ্ণবরা এত উপদেশ দেয় স্ত্রীলোকদের, দিন রাত কত জায়গায় কত কিছু অনুষ্ঠান হয়, তাতে কিন্তু স্ত্রীলোকদেরই পরামর্শ দেয় যে তোমার স্বামী কিন্তু ভগবান, স্বামীর কথা অবজ্ঞা করবে না, স্বামীকে অপমান করবে না, স্বামীর কথা মেনে চলবে। কিন্তু না, এদের মাথার মধ্যে তো গোবর ভর্তি আছে। তারা মনে করে যে সরকার একটা স্বাধীনতা দিয়ে দিয়েছে, নারী পুরুষ সমান অধিকার, সেটা সরকার দিতেই পারে, কিন্তু ভগবান তো আপনাকে সমান বানিয়ে দেয়নি, ভগবান তো আপনাকে স্ত্রী শরীর দিয়েছে না। আজকে যদি আপনার এই দেহটা নষ্ট হয়ে যায়, শুধু কঙ্কাল থাকে, এবং পুরুষের শরীরটাও নষ্ট হয়ে যায়, শুধু কঙ্কাল থাকে, আপনি কি চিনতে পারবেন কে পুরুষ ছিল কে নারী ছিল? তেমনি এটা ভগবান জানেন যে আপনাকে নারীর শরীর দেওয়া হয়েছে, তো নারীর কর্তব্য করতে। যদি আপনি এই নারীর কর্তব্য বা স্বামীর কর্তব্য না করতে পারেন, স্বামীকে দোষী করলেন, স্বামীকে দোষী বানালেন, তাহলে কিন্তু আপনি যত কিছুই করেন, আপনি পূজা পাঠ সারাদিন করুন, আপনি ব্রত করুন, উপবাস করুন, আরও কিছু করুন, কোনো কিছুতেই কোনো লাভ নেই। আরও আপনি দুনিয়া সবার সেবা করেন, কিন্তু একমাত্র স্বামীর সেবার মধ্যে ত্রুটি রেখেছেন বা তাকে কোনোরকম অসন্তোষ করেছেন বা তাকে কোনোরকম দুঃখ দিয়েছেন, তার মন খারাপ করেছেন বা তার চোখ দিয়ে জল আনিয়েছেন, মনে করবেন কোনো দিন না কোনো দিন ভগবান আপনাকে চোখের জল মোছাতে আসবে না এবং এর হিসাব আপনাকে দিতে হবে, আপনাকে কাঁদতে হবে। আপনি কাকে কাঁদিয়েছেন? যে আপনাকে ভগবান স্বয়ং ভগবান রূপী স্বামী পাঠিয়েছিল আপনার ঘরে আপনাকে সেবা করার জন্য, আপনার জীবনের দায়িত্ব নেওয়ার জন্য, আপনি সেই স্বামীকে অবজ্ঞা করলেন, সেই স্বামীকে অপমান করলেন, সেই স্বামীর আপনি দোষ খুঁজে বের করলেন। তাহলে বিয়েটাই না করলে হতো। কিন্তু এই সংসার বড় কষ্টের, এই নারী শরীর কিন্তু খুব স্যাক্রিফাইস করার। এই নারী শরীর পেয়ে যে আপনি মনে করেন যে আপনার কেউ সেবা করবে, সেটা কিন্তু হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি সেবা করে কাউকে সন্তুষ্ট করেন। যখন আপনার স্বামীকে আপনি সন্তুষ্ট করতে পারলেন, তখন ভগবানই সন্তুষ্ট হবেন এবং তখন আপনার সন্তানদের দ্বারায় আপনাকে সেই সুখ প্রদান করা হবে। তাছাড়া স্বামী কিন্তু আপনাকে সুখ প্রদান করবে না, স্বামী কিন্তু আপনি সেবক। আর সেবক যদি মনে করে বিশ্রাম করব আর মালিক কর্ম করবে বা মালিক তার চাকরি করবে, এটা কোনো দুনিয়াতে আছে কি? এটা নিয়ম বিরুদ্ধ, এটা শাস্ত্র বিরুদ্ধ। সেজন্য যদি কোনো নারী মনে করে যে সে সুখী হতে চায়, পরিবারকে উন্নতির দিকে নিয়ে যেতে চায়, তাহলে সমস্ত কিছু বাদ দিয়ে হলো একমাত্র স্বামী পুজোতে, স্বামী সেবাতে লেগে থাকা উচিত এবং স্বামীর কোনো কর্মের মধ্যে দোষ না দর্শন করে তাকে আরও এমন করে সেবা যত্ন করো যেন সেই দোষ নিজের থেকেই সে নিজেই নিজে নষ্ট করে দেয়। সেটা আপনি বলে তাকে করাতে পারবেন না, কেননা আপনি সেটা পাওনাদার। আপনি পাওনা যে সেইটা ও দোষ করবে এবং আপনি সেই কর্মটা করে তাকে অন্যরকমভাবে সেবা করে তাকে শুধরাবেন এবং ওই কাজটা আপনাকে করতে হবে। কিন্তু যদি আপনি দোষ ধরেন তাহলে কিন্তু আপনার মধ্যে সবচেয়ে বড় দোষ আছে। কারণ দোষ সেই ধরে যার মধ্যে দোষ আছে, গুণ সেই খুঁজে বের করে মানুষের মধ্যে যার মধ্যে গুণ আছে। অর্থাৎ আপনার স্বামী তো আপনাকে কোনো দোষ ধরে না, তার মানে তার মধ্যে গুণ আছে।